আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, your friend M Jalal, welcome to Vlog 44। So guys, Eid Mubarak, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা ঈদ করব হবিগঞ্জের কোন একটি গ্রামে আপনাদের সাথে নিয়ে। সো আজকে বলটি গ্রামের সংস্কৃতিতে ঈদ উদযাপনের হবে, আপনারা বলটি কন্টিনিউ করেন, আশা করি খুব এক্সাইটেড হবে ও এনজয়ফুল হবে। গাইস, আমরা চুনারুঘাট যাচ্ছি, আমরা ঈদের জামাত চুনারুঘাট আদায় করব। এই প্রথম সিলেট বিভাগে হবিগঞ্জ জেলা ঈদ করতেছি। ঈদের অনুভূতিটাই আলাদা, কারণ এখানে গ্রামীণ পরিবেশ, আমরা শহরের মানুষ, গ্রামে অভ্যস্ত নাও, গ্রামে আসার অনুভূতিটাই আলাদা। সো আজকে ব্লগটি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আজকে ব্লগটি খুব এক্সাইটেড হবে, কারণ এই গ্রামটি হচ্ছে একটি প্রাকৃতিময় সৌন্দর্য রূপে ভরা। সো এখানে ঈদগাহটাও সেরকম হবে। আজকে আমরা ঈদের নামাজ আদায় করবো আপনাদেরকে সাথে নিয়ে। সো বলটি কন্টিনিউ করেন। বলক জুড়ে থাকবে বাইশটা রিহাব। আমরা ঈদগাহ দিকে যাচ্ছি, ইনশাল্লাহ ঈদগাহ পৌঁছে আপনাদেরকে ঈদগাহ শর্ট, এখানে ঈদগাহ ঈদের নামাজ কিভাবে পড়ায় না কি খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর যদি মেলা হয় তাহলে তো আরো খুব মজাদার হবে। জানি না এখানে ঈদের নামাজ কিভাবে পড়ায় বা কিভাবে হয় ঈদের আয়োজন, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। কারণ বাংলার সংস্কৃতি এক এক জায়গায় এক এক রকম, এখানে সংস্কৃতি একটু ব্যতিক্রম টাইপের, কারণ বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। দেখি ঈদের নামাজের ক্ষেত্রে কিরকম হয়। গাইস, এখন আমরা আছি মেয়র মোহাম্মদ আলী চত্বর। এখানে আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে এই ঈদগাহর এত পরিমাণ মানুষ মা বলার বাইরে। জানি না ঈদগাহ এখন আমি যাই নাই, যাব। এর আগে দেখতেছি মানুষ কানা কানা পড়ে যাচ্ছে, এত পরিমাণ মানুষ এই এলাকায়। মাশাআল্লাহ, এই যে একটা ঈদের আনন্দ, সেটা এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে চুনারুঘাটে যে এরকম এত পরিমাণ মানুষ হইতে পারে, সেটা এখানে আসারও বুঝতে পেরেছি। তো চলুন আমরা আপনাদেরকে ঈদের মাঠ নিয়ে ঘুরে দেখাবো।
ছাদের উপরে আমরা যারা আছি, বিশেষ করে ছোট বাচ্চারা, আমরা নেমে আসি, আমরা নিরাপদ জায়গায় অবস্থান করি। বিশেষ করে ছোট বাচ্চারা ছাদের উপরে সকলেই সচেতন থাকি।
গাইস, আমরা আসলাম চুনারুঘাট ঈদগাহ নামাজ, ঈদের নামাজ পড়তে। তো এখানে চিত্রগুলো যদি দেখেন কি সুন্দর একটি মনোরম দৃশ্য। চুনারুঘাটের মনে হয় এটাই সবচেয়ে বড় একটা ঈদগাহ। আসলে জনস্রোতে।
মসজিদে আমরা এমন ভাবে বসবো, বিশেষ করে নিচতলায় যারা আছি, যেন ঈদের মাস শুদ্ধ নাও হইতে পারে। এই জন্য আমরা সকলেই সতর্কতার সাথে বসি এবং এই জন্য বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বুখারী শরীফের হাদিসে বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। তোমরা তোমাদের দেশে চাঁদ দেখে রোজা রাখো, তোমাদের দেশে চাঁদ দেখে তোমরা রোজা রাখো। সব দেশের সূর্য আমরা এইভাবে নিয়ত করি, ঈদের নামাজে দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে।
যতটুকু সম্ভব আপনারা ঈদগাহের সাথে ইত্তেসাল করবেন। মসজিদে যারা আছেন, নিচতলাতে বিশেষ করে যারা আছেন, রাস্তার মধ্যে নামাজের সব চাটাই বিছিয়ে ঈদগাহ চটের উপর দিয়ে হেঁটে না যায়।
ছবি তুলো। ভিউয়ার্স, আমরা ঈদের নামাজ আদায় করলাম। ঈদের নামাজ আদায় করার পরে আমরা এখন এই চুনারুঘাট একটু ঘুরে দেখব কি অবস্থা এখানে, ঈদের আয়োজনটা কেমন হলো, কোনো আয়োজন আছে কিনা আমরা দেখব। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখানে তেমন কোনো আয়োজন ব্যবস্থা করা হয় নাই, এমনি টুকটাক বাচ্চাদের জন্য। ও বাচ্চাদের খেলনা খেলনা এখানে দেখা যাচ্ছে কি, আমরা একটু দেখি এখানে কি দেখা যায়। ও গাইস, এখানে অনেকদিন পরে দেখতে পেলাম, প্রায় ছোটকালের মানে বাচ্চাদের মাটির পাটি মানুষ মানুষ কিনতেছে। এ মামা, কত করে বিক্রি করেন? এ মামা, কলসি কত? কলসি কত? গাইস, আমরা এগুলো অনেকটা ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর। আমরা এমনি নিয়ে যাবো সুন্দরের জন্য, ভালো লাগলো। দামও কম, 20 টাকা করে।
তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি
এটাই নেই। এই হ্যাঁ, 50 টাকায়।
আধা ঘন্টা লাগছে।
ওরে সব গাইস, আজকে ব্লগটি আমরা এই মুহূর্তে শেষ করতে যাচ্ছি। আপনারা চুনারুঘাটের ঈদ দেখলেন, ওদের সংস্কৃতি বা ঈদ কেমন হয়, তো মোটামুটি ভালোই হলো। তো ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই হবিগঞ্জের আরও কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে উপহার দিব। যারা আমাদের চ্যানেল নতুন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ ভালো কিছু উপহার দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম।